রবিবার উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর বারাসাতের বিদ্যাসাগর সভাকক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন বিখ্যাত গায়ক প্রতুল মুখোপাধ্যায়। এদিন তার অনন্য গান দিয়ে তিনি অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এরপর সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে তাকে বলতে শোনা যায়,
পারে না, রাজনীতি করে না হতে, কিন্তু অরাজনীতি, সব ব্যক্তিত্বই অরাজনৈতিক, রাজনীতির ঊর্ধ্বে বা নিম্নে কেউ নয়, রাজনীতির মধ্যেই আছে।
আজকের এই সাংসদের যে ডাকা যে সভা, এই সভা থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, বার্তা দিতে পারছি এই সাংসদ যে জিতবেন তাতে আমার কোনো সন্দেহ নেই। একটাই বার্তা দিতে পারছি যে একটা প্রচণ্ড অন্ধকার ভবিষ্যতের সম্ভাবনাটাকে দূরে ফেলতে এই যে একটি ফ্যাসিবাদী শক্তি একটা তার করাল গ্রাস এর মধ্যে ভারতকে আনবার চেষ্টা করছে, সেই চেষ্টাকে প্রতিহত করতে হবে আমাদের সবাইকে নিয়ে। সেই জন্য সবাইকে এক হতে হবে, আমাদের নিজেদের ছোটোখাটো মতবিভেদ ভুলে গিয়ে তার বিরুদ্ধে এক হতে হবে। এটা হচ্ছে বড় কথা।